Hasina সরকারের পতন হয়েছে বাংলাদেশে। সোমবার পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। তারপরে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জানান, আপাতত নিজের কাঁধে দেশের ভার নিচ্ছেন তিনি। তবে অন্তর্বর্তী সরকার গঠন করে বাংলাদেশের প্রশাসন চালানোর আশ্বাস দিয়েছেন। তারপরে প্রশ্ন উঠতে শুরু করে, এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে কে বাংলাদেশের দায়িত্ব নেবেন? তারপর শোনা যায় নোবেলজয়ী মোহাম্মদ ইউনুসের নাম। সূত্রের খবর, তাঁর নেতৃত্বেই সরকার গঠন হতে পারে পদ্মাপাড়ের দেশে। সূত্রের খবর, ইতিমধ্যেই বাংলাদেশ সেনার তরফে নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনুসের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। আন্দোলনকারী ছাত্রদের একাংশ চাইছেন তাঁকে। ইউনুসেরও দায়িত্ব নিতে খুব একটা আপত্তি নেই বলেই জানা গিয়েছে। 2006 সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন ইউনুস এবং তার ক্ষুদ্র ঋণ সংস্থা গ্রামীণ ব্যাংক। এছাড়াও বেশ কিছু জাতীয় ও আন্তর্জাতিক সম্মান রয়েছে তাঁর ঝুলিতে। 1940 সালের 28শে জুন চট্টগ্রামের বথুয়ায় এক মুসলিম পরিবারে তার জন্ম। 1944 সালে তার পরিবার চট্টগ্রামে চলে যায়। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পাশ করেন। 1957 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে ভর্তি হন। 1969 সালে অর্থনীতিতে পিএইচডি করেন। এরপর মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতি সহকারী অধ্যাপক হিসেবে কাজ করেন। পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রধান হিসেবে নিযুক্ত হন। 1983 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন ইউনুস, যা বাংলাদেশকে বিশ্বে মাইক্রো ক্রেডিট হিসেবে খ্যাতি এনে দিয়েছিল। বিশ্বব্যাপী সামাজিক কার্যক্রম পরিচালনার জন্য 2011 সালে সোশ্যাল বিজনেস গ্লোবাল ইনিশিয়েটিভস প্রতিষ্ঠা করেন। 2007 সালে নাগরিক শক্তি নামে একটি রাজনৈতিক দল গঠন করেন। 2011 সালে হাসিনার নেতৃত্বাধীন সরকার গ্রামীণ ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর পদ থেকে তাকে বরখাস্ত করে। তার বিরুদ্ধে 190টিরও বেশি মামলা করেছে হাসিনা সরকার। ইউনুসের বিরুদ্ধে একাধিক বিতর্কও রয়েছে। শ্রম আইন লঙ্ঘনের জন্য চলতি বছরের শুরুতেই 6 মাস জেল খেটেছিলেন তিনি। তাকে 6 মাসের কারাদণ্ড দিয়েছিল বাংলাদেশের শ্রম আদালত। এমনকি 30,000 টাকা জরিমানাও করা হয়েছিল। তবে ইউনুস বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গড়লেও সেখানে বিএনপি ও নিষিদ্ধ জামাতের কি ভূমিকা হবে সেদিকেই তাকিয়ে কূটনৈতিক মহলের একাংশ। Bureau report, Ritam Bangla.